আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। তো আমাদের বাসা হচ্ছে মেহমান এসেছে, তো সে মেহমান আসার পর আমি কীভাবে সব কিছু ম্যানেজ করছি আমার এক কাঠা জায়গার ভিতরে বা বাড়ির ভিতরে কীভাবে অনেক মেহমান আসলে আমি সব কিছু ম্যানেজ করি, থাকা খাওয়া সব কিছু, সেগুলাই শেয়ার করব। তো এখানে মেহমান আসার পরে হচ্ছে আমি নুডলস আর সেমাই রান্না করেছিলাম আর শরবত। আর মেহমানরা হচ্ছে যে ডিম এনেছিল আর লেবু, তারপরে বোম্বা মরিচ এনেছিল আর দুইটা হাঁস এনেছিল, দুইটা মুরগি এনেছিল, ওরা নিজেরাই পালে সেজন্য। আর অনেকগুলা কাঁচকলা, তারপরে হচ্ছে দেশি কলা, সেগুলো এনেছিল। আর ওনারা আসার আগে আমি নাস্তা তৈরি করে রেখেছিলাম যাতে দুপুরে একটু রান্না করতে দেরি হলেও সমস্যা না হয়। আর দুপুরে রান্নার জন্য সব আমি রেডি করে রেখেছি। আর ওনারা যা এনেছিল এই যে হাঁস আর মুরগি, এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো ওনারা আসবে সেজন্য মোটামুটি আমি সব কিছু একদম রেডি করে রেখেছি। এখানে মুরগির মাংস ভাজছি, আর এদিকে হচ্ছে লাউ রান্না করেছি শিং মাছ দিয়ে, অলরেডি রান্না চলছে। আর এখানে হচ্ছে কাচকি মাছ আলু দিয়ে কুচিয়ে মাখিয়ে রান্না করব। আর বিকালেও নাস্তা তৈরি করব, সব কিছুই শেয়ার করব। আর এই ফাঁকে হচ্ছে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। তো আমি হচ্ছে এই ভিডিওটার আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার এক কাঠা বাড়ির নিচতলা থেকে একদম তিনতলা পর্যন্ত কেমন কি করলাম শেয়ার করেছি আপনাদের সাথে। তো সেখানে অনেক আপুদের কমেন্ট এসেছে, অনেকে অনেক প্রশংসা করেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পাখির বাসাটা আপনারা এত বেশি পছন্দ করেছেন সেজন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ হচ্ছে আমাকে একটা মাথা গোঁজার ঠাঁই দিয়েছে। তো অনেকেরই দেখা যায় শ্বশুর বাড়ি থেকে জায়গা পায় বা বাপের বাড়িতে জায়গা পায়, ওগুলা বাড়ি করতে করতে দেখা যায় যে একজন মানুষের অনেক বয়স হয়ে যায়। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এই বয়সে আমার হাজব্যান্ড নিজের টাকায় বা নিজের যতটুক সামর্থ্য তো ততটুকের মধ্যেই জায়গা কিনে বাড়ি করেছে, সেটা এক খাটা হোক তার তো আলহামদুলিল্লাহ। তো আপুরা যা যা প্রশ্ন করেছেন সবগুলোই হচ্ছে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক আপুরা অনেক কমেন্ট করেছে, অনেক কিছু জানতে চেয়েছে, তো তাদের কমেন্টের উত্তর আসলে ওভাবে ডিটেলস কমেন্টে দেওয়া যায় না। তো আপুরাও বলেছে একটা ডিটেলস ভিডিও করেন প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর অনেক আপুদের কাছে ভালোও লাগেনি। তো আসলে এক একজনের পছন্দ রুচি অন্য রকমের। আমি যেমন আলাদা মানুষ, আপনিও তেমন আলাদা মানুষ। আমার পছন্দ আপনার পছন্দ অবশ্যই আলাদা হবে, এটাই স্বাভাবিক। আমার কাছে যেটা ভালো লাগবে সেটা আপনার কাছে নাও লাগতে পারে। তবে যেহেতু আমি থাকবো তো আমার পছন্দটাই হচ্ছে এখানে মেইন প্রায়োরিটি। তারপরও অনেক আপুরা অনেক পছন্দ করেছে, দুই একটা একটু নেগেটিভ কমেন্ট এসেছে, ওগুলো আমি মাথায় নেই না।
তো যাই হোক, কি কি কমেন্ট এসেছে ওগুলোর উত্তর হচ্ছে এখন দিব। একজন আপু হচ্ছে কমেন্ট করেছিল যে আমার এই এক কাঠা বাড়িটা কয়তলা ফাউন্ডেশন দেওয়া। তো আমার এই একতলা বাড়িটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। তো আরও একজন কমেন্ট করেছে যে আমার নিচতলা করতে কত টাকার মতন লেগেছে। তো আমার হচ্ছে আট বছর আগে করেছি, তখন নিচতলা পাঁচতলা ফাউন্ডেশন, তারপরে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি একটা করা হয়েছে একটা রুমের মতন, আর তিনশো ফিটের একটা সাবমার্সিবল পাম্প করা হয়েছে ছাদ সহ, এবং আমার নিচতলা হচ্ছে নর্মাল সব বাংলা টাইলস দেওয়া হয়েছিল। তো এগুলো সব মিলিয়ে আট বছর আগে লেগেছে প্রায় বিশ লাখ টাকার মতন। তো যাদের জায়গা বেশি তাদের আরও বেশি লাগবে, আর এখন তো আরও সব কিছুর দাম অনেক বেশি। আর আরেকজনে কমেন্ট করেছিল যে অল্প জায়গার মধ্যে বাড়িটা অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপুটাকে। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছে, সুন্দর হয়েছে বাসাটা, ছোটোর মধ্যে এত সুন্দর বাসাটা ভাবাই যায় না। তো আরেকজনে লিখেছিল যে টাইলস আর হচ্ছে রঙগুলো সাদা হলে রুমগুলো আরও বড় লাগতো, সেটা আমিও বুঝি, কিন্তু আসলে সাদা রঙটা মেনটেন করা অনেক কঠিন, আর যেহেতু আমার দুইটা বাচ্চা আছে তো সেজন্য আর কি আমি ইচ্ছা করে সাদা রং করিনি, কালারিং করেছি যাতে ময়লা হলে দেখা না যায়, কারণ কালার করে তার দুই দিন পর পর সেটা চেঞ্জ করা যাবে না। আর অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, কমেন্টগুলো পড়তেও বেশ ভালো লাগছিল। আর একজনে কমেন্ট করেছিল যে আমার জায়গাটা কত ফিট বাই কত ফিট, তো এটা হচ্ছে প্রায় বাইশ ফিট বাই পঁচিশ ফিটের মতন। আর আরেকটা আপু কমেন্ট করেছিল যে ফুল বাড়িটা করতে কত টাকার মতন লেগেছে। আসলে আমরা তো একটু একটু ধাপে ধাপে করেছি, প্রথমে নিচতলা, তারপরে পাঁচ ছয় পাঁচ বছর পরে সিঁড়ি করেছি, তারপরে দুইতলা, তারপরে তিনতলা একটা ছাদে রুম করেছি। তো দুইতলা যেহেতু আমার ফিটিংসগুলো সব চায়না ফিটিংস, তারপরে সব কিছু আর কি ওটা একটু এক্সপেন্সিভ দেওয়া হয়েছে, তো সেজন্য দুইতলা একটু খরচ বেশি পড়েছে। আর তিনতলায় তো একটা রুম করেছি, মোট নিচতলা থেকে হচ্ছে একদম ছাদ পর্যন্ত যে একটা রুম, ওটা সহ প্রায় তিরিশ লাখের মতন পড়ে গিয়েছে। আর আমার জায়গা যেহেতু ছোট সেজন্য যাদের জায়গা বড় তাদের আরও বেশি লাগবে। আর আরেকজনে কমেন্ট করেছিল যে এটা কোথায়, তো এটা হচ্ছে ঢাকায়। আরেকটা আপু কমেন্ট করেছিল যে ওনার একটা জায়গা আছে পনেরোশো স্কোয়ার ফিট, ওটার ভীমের কাজ শেষ হয়েছে, পিলারগুলোও হয়েছে, সিঁড়িও দেওয়া হয়েছে, বাকি কমপ্লিট হয়নি, একতলা করতে কত লাগতে পারে। তো এখন যেহেতু সব কিছুর দাম বেশি, আর আপনি যদি সব কম দামি ফিটিংস দেন, যেমন টাইলস, তারপর রং বা ফিটিং যেগুলো থাকে সেগুলো কম দামি দিলেও ছাদ তারপরে হচ্ছে সব সহ আপনার প্রায় বিশ লাখের মতন লেগে যাবে। আর একটু দামে দিলে তো পঁচিশ লাখের মতন লাগবে, যেহেতু জায়গাটা অনেক বড়, পনেরোশো স্কোয়ার ফিট।
তো এদিকে হচ্ছে রান্নাবান্না সব শেষ, আমি হচ্ছে এগুলো টেবিলে দিয়ে দিব। সেই ফাঁকে ফাঁকে আপনাদের কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি, উত্তরগুলো। তো দুপুরে রান্নাবান্না শেষের পরে বিকালে কিন্তু আমি আবার হচ্ছে নাস্তা তৈরি করেছিলাম, ছোলা ভেজেছিলাম, তারপরে কলার পিঠা তৈরি করেছিলাম, তো সেগুলো ভিডিওতে দেখতে পারবেন। আরেকজন লিখেছিল বাসার মধ্যে অনেক বেশি কালার, ওগুলো নাকি ভাল লাগছে না। আসলে এক এক সময় এক এক জায়গা করা হয়েছে বা এক একটা ফ্লোর করা হয়েছে, এই জন্যই কালারিং। আর তাছাড়া সত্যি কথা আমার কাছে কালারিং ভালো লাগে দেখতে, সেজন্য। আর আরেকটা আপু কমেন্ট করেছিল যে চার ব্লেডের যে ফ্যানগুলো, এগুলো বাতাস কেমন, তারপর এগুলো কোন ব্র্যান্ডের। এই ফ্যানগুলো খুবই বাতাস এবং এগুলো হচ্ছে পাকিস্তানি কাশ্মীরি ফ্যান বলে। আরেকজন কমেন্ট করেছিল ডুপ্লেক্স করতেন, তো ডুপ্লেক্স আসলে করার জন্য দুইটা ছাদ একসাথে দিতে হয়। আমরা আসলে বাজেটের মধ্যে একতলা কমপ্লিট করেছি আর দুই তলাটা হচ্ছে পাঁচ বছর পরে করেছি, তো দুইটা ছাদ সেজন্য আর দেওয়া হয়নি, ডুপ্লেক্স করা হয়নি। আর একই ধরনের কমেন্ট অনেকেই করেছে যে একতলা করতে কত লেগেছে, ফুল বাড়িটা করতে কত লেগেছে, ফাউন্ডেশন করতে কত লেগেছে। আরেকজনে কমেন্ট করেছে ওয়াশরুম কি একটা, হ্যাঁ এক এক ফ্লোরে একটা ওয়াশরুম, দুইটাও দেওয়া যায়, এতে করে রুমগুলো ছোট হয়ে যায়। তো আপনাদের সাথে কথার ফাঁকে ফাঁকে কিন্তু পরের দিন হচ্ছে আমি মাছ এনেছিল, সে মাছগুলো বের করে সব কুটে রান্নাবান্না করেছি। আর পরের দিন বিকালে হচ্ছে আবার নাস্তার জন্য নুডলস রান্না করেছিলাম, কেক বানিয়েছিলাম। তো মোটামুটি সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর অনেক অনেক কমেন্ট এসেছে। আর এখানে আরেকজন কমেন্ট করেছে আমাদের এখানে এক কাঠা কত শতক। তো আমি যতটুকু জানি ঢাকায় হচ্ছে এক কাঠা হচ্ছে দেড় শতকের মতন, দেড় শতকের একটু বেশি হতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য। আর অনেকেরই ভালো লাগেনি, অনেকেরই বলতে চার পাঁচজন কমেন্ট করেছে তাদের কাছে ভালো লাগেনি। তো আসলে সবার পছন্দ তো একরকমের না, আর এক কাঠা জায়গায় কতটুকুই বা সুন্দরভাবে করা যায়। তো আমাদের আসলে নিজের পছন্দ মতন যতটুকু পেরেছি ওভাবে এক কাঠার মধ্যে সুন্দর করার চেষ্টা করেছি। তো আরও একজনে প্রশ্ন করেছিল যে আমাদের সিঁড়িটা কত ফুট বাই কত ফুট। তো আমাদের সিঁড়িটা হচ্ছে সাড়ে তিন ফুট বাই সাত ফুট। তো এখন বলি, আমার এক কাঠা ছোট্ট বাড়িতে যখন অনেক মেহমান আসে আমার কিন্তু সমস্যা হয় না, কারণ আমি দুইটা ফ্ল্যাট যেহেতু ব্যবহার করি। নিচতলা আমার রান্নাঘর সব কিছু, এজন্য নিচতলাটা হচ্ছে আমার সবসময় থাকা হয়। আর মেহমান আসলে কিন্তু দুই তলায় থাকে, ওখানে দুইটা বেডরুম আছে, একটার মধ্যে খাট আরেকটার মধ্যে ফ্লোরিং বেড। তো যেটা খাট আছে ওখানে চারজন শোয়া যায়, আর ফ্লোরিং বেডে তো আরও চার পাঁচজন শোয়া যায়।
তো থাকা নিয়ে একটা আপুর কমেন্টের কথা মনে পড়লো। তো উনি বলেছিল যে আপনারা চাইলে নিচতলা ডাইনিং ড্রয়িং করতে পারেন, উপরে বেডরুম করতে পারেন। আসলে ওরকম করা যায়, যাদের বাসায় মেহমান আসে না তারাই ওরকম করতে পারে, কিন্তু আমাদের আসলে বাসার মধ্যে মেহমান দুই মাস পর পরই মেহমান আসে, দশ দিন পনেরো দিন এক সপ্তাহ এরকম থাকে। আর তাছাড়া আমি যেহেতু বাইরের পুরুষ মানুষকে দেখা দেই না, সেজন্য একই ফ্ল্যাটে যদি আরেক রুমে অন্য মানুষ থাকে, আমি থাকি আরেক রুমে, কমফোর্টেবলভাবে কিন্তু কাজ করা যায় না। তো সেজন্য আসলে মেহমান আসলে যাতে মেহমানের সমস্যা না হয়, আমারও সমস্যা না হয়, সেজন্য মেহমানরা আসলে আমি উপর ফ্ল্যাটে দেই। আর আমার রান্না বান্না যেহেতু সব নিচতলায়, তো সেহেতু আমি নিচতলায় থাকতে আমার জন্য কমফোর্টেবল। তো আমি নিচতলায় রান্না বান্না করে টেবিলে সার্ভ করে রাখি। আর যদি বাইরের মেহমান আসে তো তারা কিন্তু নিচে শুধু খাবার খেতেই নামে, খাওয়া দাওয়া করে আবার উপরে চলে যায়, ওখানেই থাকে। তো সেজন্য আসলে আমার দুইটা বেডরুমে কখনোই সম্ভব না। আমার যেহেতু চারটা বেড, তো অনায়াসে কিন্তু আমরা সহ পনেরো জনের মতন থাকাই যায়। সেজন্যই মূলত আমি দুইটা ফ্ল্যাট ব্যবহার করি, যে নিচতলা আমি ব্যবহার করি, কারণ এই ফ্ল্যাটটা যেহেতু আমি একদম সবার প্রথমে করেছি, আট বছর ধরে থাকছি, এটা আমার জন্য কমফোর্টেবল। কেউ আসলে কলিং বেল দিলে আমার ইজিলি খোলা যায়, আর দুই তলায় থাকলে বারবার নামতে হবে, সেজন্য আমি নিচতলাটা নিজের জন্যই ব্যবহারের জন্য রেখেছি। আর দুই তলাটা আসলে মেহমানরাই থাকে। আর তাছাড়া আমার কাজ না থাকলে এমনও হয় যে আমি একদিন দুই দিন দুই তলায় যাইও না। তো অনেক আপুরাই হচ্ছে বলেছে আপু দোয়া করো যেন তোমার মতন একটা স্বপ্নের বাড়ি তৈরি করতে পারি, তাদের জন্য অনেক দোয়া রইল। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে।